আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত
আহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোত্থেকে আসা হয়েছে?
আমরা আসছি বাবা বহুত দূর থেকে, আমরা আছি পুরান ঢাকার থেকে।
পুরান ঢাকা থেকে।
জি।
আহ, কি উদ্দেশ্যে গরুর হাটে আসা হলো?
আসছি আমার মেয়ে নিয়ে আসছে, গরু কিনতে আসছি।
মেয়ে নিয়ে গরু কিনতে আসছেন আহ, গরু মূলত কার পছন্দে কেনা হবে?
জি জি। গরু আমার মেয়ের পছন্দের গরু কিনা হবে।
গরু কেনা হবে।
জি।
কতদিন ধরে ঘুরতেছেন এ হাটে মানে গরু কেনার জন্য?
আজকে তিন দিন ধরে ঘুরতেছি।
তিন দিন ধরে গরু গরু কেনার জন্য হাটে হাটে ঘুরছেন?
জি।
আর গরু আহ, কেনা না হওয়ার কারণটা কি?
এটা আমার মেয়ে পছন্দ করতে পারতেছে না, তার জন্য গরু কিনতেও পারতেছে না। মেয়ের একটা পছন্দ আছে না?
মানে ম- মেয়ের পছন্দে আপনি গরু কিনবেন?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা।
একটা মাত্র মেয়ে আমার, যে পছন্দ করবো সেটা তো কিনতে হইব।
আচ্ছা আপু, আপনাকে আহ, বলতে চাই আপনি আহ, এই পর্যন্ত কয়টা হাট দেখেছেন?
উম ২ টা।
দুইটা হাটে গিয়েছিলেন আহ, গরুর দাম কিরকম বা গরুর ইয়ে বিষয় কিরকম দেখছেন
জি। আসলে গরুর দাম মানে যেটা দাম ওটা থেকে মানে অনেক বেশি দাম এখন ওভার।
হ্যাঁ অনেক আহ, মানে দাম বেশি চাচ্ছে গরুর আচ্ছা
বুঝছেন? হ্যাঁ, দাম বেশি। আর ওই জায়গা থেকে দেখা যায় যে আমি অনেক গরু দেখতেছি বাট আমার ওইরকম ভাবে পছন্দ হয় নাই। বাট যেটা পছন্দ হয় ওটা দামে বনে না এরকম আরকি।
আচ্ছা এভাবে যাচ্ছে এখন হচ্ছে মূ- আহ, মূলত আপনার কিরকম ধরনের গরু আহ, কেনার ইচ্ছা আছে
মূলত আমার পছন্দ হচ্ছে যে লাল গরু বা একটু হাইটে উঁচা লম্বা। আর সব দিক থেকে যেন পারফেক্ট থাকে ভালো।
আচ্ছা
ভালো, ভালো একটা বাজেটের মধ্যেই নেওয়ার ইচ্ছা।
ভালো বাজেটের ভিতরে আচ্ছা বাজেটের কথা কি বলা যাবে
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই বলা যাবে।
আচ্ছা কত টাকার ভিতরে আপনি গরু নিতে চাচ্ছেন
উম ৫ ৫ লাখ।
পাঁচ লক্ষ টাকার ভিতরে গরু নিতে চাচ্ছেন। আচ্ছা, আসলে এই গরু যে পাঁচ লক্ষ টাকার ভিতরে নিতে চাচ্ছেন, এখন হচ্ছে দেখা যাচ্ছে আমাদের দেশি গরু আছে, নেপালি আছে, তারপরে হচ্ছে ইন্ডিয়ান কিছু গরু আছে, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে আহ সাইওয়াল কিছু গরু আছে, মানে কোন জাতের গরু নিতে চাচ্ছেন?
আমার আমার অবশ্যই ইন্ডিয়ার গরু নেওয়ার ইচ্ছা।
ইন্ডিয়ান গরু নেওয়ার ইচ্ছা ইন্ডিয়ান গরু কি এবার হাটে কি এসেছে আমরা যতটুক জানি আমরা যতটুক জানি ইন্ডিয়া থেকে গরু বন্ধ হয়ে গেছে
হ্যাঁ। হ্যাঁ, আসে তো। না, না এটা এটা সম্পূর্ণ ভুল কথা কারণ ইন্ডিয়ান গরু অনেক আছে হাটে।
দেখেছিলেন আহ, দামা
হ্যাঁ, দেখেছি তো। এই হাটেও আমরা এখন যেখানে আছি আ গাবতলী হাটে এখানেও আছে।
এখানেও আছে আচ্ছা দামাদামি কি হয়েছে
হ্যাঁ। দামাদামি হয়েছে। বাট আ যেটা পছন্দ হয় বললাম না যে যেটা ভালো লাগে ওটা দামে বনে না। আর যেটা ভালো লাগে না ওটা দামে বনে এরকম একটা আরকি অবস্থা।
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল, এই যে আপনার মেয়েকে নিয়ে ঘুরছেন, আপনাদের কষ্ট হচ্ছে না?
জি। হ্যাঁ, গরু কিনতে হলে তো কষ্ট করতে হইব বাবা।
গরু কিনতে হলে কষ্ট করতে হবে।
মেয়ের পছন্দ আমার পছন্দ বোঝো নাই।
আচ্ছা, মেয়ে কি বিয়ে দিচ্ছেন?
না, মেয়ে এখনো বিয়ে দিইনি।
বিয়ে দেন নাই?
জি না।
আচ্ছা, তাহলে তো জামাই নিয়ে আসতো নাকি?
হ্যাঁ, মেয়ে থাকলে তো জামাই নিয়ে আসতো, এই জন্য কি বাবার সাথে আসতো?
আচ্ছা, বাবার সাথে আসছে।
মেয়ে এখনো বিয়ে হয়নি।
আচ্ছা, পরিবারের সিদ্ধান্ত কি এবার?
পরিবারের সিদ্ধান্ত এটা আমার মেয়ে যা বলছে তাই কিংবা ওনার একমাত্র হ্যাঁ ওনার ওনার পছন্দ।
এটা ও- ওনার পছন্দ প্রতিবার হাটে কি প্রতিবার হাটে কি মেয়েকে নিয়ে আসা হয়?
হ্যাঁ উনি আমার মেয়ে আমার ছোট থেকে এই গরুহাটে নিয়ে আসি ওনাকে আমি গরু কিনতে ওনার পছন্দই।
কত বছর কত বছর ধরে মেয়েকে হাটে নিয়ে এসে গরু কেনা হয়?
ওনার যখন আট আট বছর দশ বছর বয়স তখন থেকে আমি গরুহাটে নিয়ে আসি ওনাকে।
ওনার পছন্দে মূলত গরু কেনা হচ্ছে।
হ্যাঁ ওনার পছন্দের গরু তো কিনা মূলত।
আচ্ছা তো এবার যে মেয়ে বললো যে গরু আহ, কিনতে পাচ্ছে না এই বিষয়টা কিভাবে দেখছেন?
মেয়ের পছন্দ হইতেছে না অবশ্যই পছন্দ হইব।
পছন্দ হলে দামে দরে ঠিকঠাক হলে কিনে নিয়ে ফেলে।
ঠিকঠাক হলে হ্যাঁ নিয়ে যাবো।
আচ্ছা
তিন দিন ধরে ঘুরতেছি মেয়ের পছন্দই আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা আহ, তো দর্শক শুনছিলেন আপু এবং হচ্ছে তার আব্বুকে নিয়ে আসছে গরুর হাটে গরু কেনার জন্য। এবং যেখানে বিশাল সুন্দর সুন্দর এবং হচ্ছে বড় বড় সাইজের গরু আছে, যদি তাদের পছন্দে হয়ে যায় তাহলে কিন্তু গরু কেনা হয়ে যাবে মনে হয়। ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
ঠিক আছে আপনাকেও ধন্যবাদ।